Hey everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 10:30 আর আমি কিন্তু স্নান করে চলে এসেছি। স্নান করেছি বলে আজকে আর গায়ে জল দিইনি, কারণ মেঘলা মেঘলা ওয়েদার করছে সকাল থেকে আর খুবই ঠান্ডা লাগছে। তো যার কারণে আজকে আর স্নান করলাম না, কারণ আমি যদি প্রত্যেক দিন এইভাবে স্নান করি তো আমার ঠান্ডা লেগে গেলে কিন্তু সোনা মায়েরও ঠান্ডা লেগে যাবে। আর এই সময়টাতে দেখবে সবারই কিন্তু ঠান্ডা লেগে যাচ্ছে। তো যার কারণে আজকে আর স্নান করলাম না, ওই হাতে পায়ে সাবান নিয়ে নিয়েছি, মুখে ফেস ওয়াশ করে নিয়েছি আর গাটা মুছে নিয়েছি, আজকে আর স্নান করিনি। তো এদিকে দেখো আমার সোনামা কিন্তু ঘুমোচ্ছে। ও সকাল সকাল উঠে গিয়েছিল, তো তারপর ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপর স্নান করতে গিয়েছিলাম, তারপর স্নান করে এসে দেখি ও উঠে গেছে, তো ওকে আবার ব্রেস্ট ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এদিকে দেখো রুমটা কিন্তু এখনও ক্লিন করা হয়নি, মানে বিছানাটা এখনও গোছানো হয়নি। ওইদিকে সোনামায়ের সমস্ত কাপড় চোপড় পরে আছে, আমি শুধু ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে দিয়েছি। তখন চলো বিছানাটা প্রথমে আগে পরিষ্কার করব, তারপর আমি সকালে জলখাবারও খেয়ে নেবো, যেহেতু জলখাবার এখনও খাইনি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে দেখো এই বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি আমার কিন্তু প্রচণ্ড চুল উঠছে। দেখো কত পরিমাপে চুল উঠছে, আর এইভাবে কিন্তু সকাল বিকাল দুবেলা চুল উঠে। জানি না কেন এত পরিমাপে চুল উঠছে। প্রেগনেন্সির সময় চুল উঠতো, তবে এতটা চুল উঠতো না, আর এখন দেখছি এত পরিমাপে চুল উঠছে, এই এক সপ্তাহতে আমার পুরো চুল পাতলা হয়ে গেছে। তো তোমাদেরও কি চুল উঠছে আমাকে একটু জানিও তো। আর সবাই বলে নাকি যত বাচ্চা হাসে তত চুল ওঠে, জানি না এগুলো কথার কথা হয়তো, তবে যাই হোক অনেকের মুখে শুনেছি যে ডেলিভারির পর চুল উঠে। তো দেখা যাক এবার কি অবস্থা হয় চুলের আমার। তো চলো যাই হোক ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এই যে সোনা মামা নড়াচড়া করছে দেখো, তো বেশি আর জোরে বকবক করবো না, কারণ ও তো নড়াচড়া করছে, এখনই উঠে যাবে। তো চলো সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাদিন কী করছে না করছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেক দিন যে এত পরিমাপে চুল উঠছে, চুলগুলোকে দেখলেই জানো তো খুবই কষ্ট লাগছে। একে তো চুলের গোছ হয় না, আর তারপরে যখন এই গড়াগুলো ভেঙে যায় খুবই কষ্ট লাগে। তো এদিকে দেখো সোনামাকে নিয়ে ছাদে চলে গিয়েছিলাম, যেহেতু আজকে সকাল থেকে না মেঘলা মেঘলা ওয়েদার ছিল, একদমই রোদ ওঠেনি আর হাওয়াও দিচ্ছিল, তাই আজকে আর সোনামাকে এখন আর তেল মালিশ করব না। এখন একদমই হালকা রোদ উঠেছে, তো ভাবলাম যাই সোনামাকে ওই রোদের মধ্যে একটু রাখি, কারণ ও না রুমের মধ্যে খুবই কান্নাকাটি করছিল। তো এখন সোনামাকে নিয়ে ছাদের মধ্যে আমি এখন হাঁটাচলা করছি। আর তোমরা তো জানোই আমি আমার সোনামাকে ওই 8:30টার দিকে একবার তেল মালিশ করে দিই, তবে এখন যেহেতু শীত পড়ে গেছে এখন আর হয়ে ওঠে না। এখন 8:30 মানে অনেকটাই ঠান্ডা থাকে, আর এই ঠান্ডার মধ্যে না সোনামায়ের সোয়েটারটা খুলতে একদমই ইচ্ছে করে না, আর ও ঠান্ডাও লেগে যাবে। তাই আর কি এখন আর তেল মালিশ ওকে 8:30টার মধ্যে করি না, ওই 9টা 9:30 যখন রোদটা ভালো ওঠে তখন তেল মালিশ করি। আর এদিকে দেখো আমার সোনামা মায়ের বুকের মধ্যে শুয়ে হাই তুলছে।
আর ওর না এই ছাদে ঘোরাঘুরি করতে খুবই ভালো লাগে। আর আজকে ওর মুডটা একটু অফ আছে, কারণ বললামই তো ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, তাই সোনামা একদমই ঠান্ডায় কাত হয়ে গেছে আর মায়ের বুকের মধ্যে শুয়ে মাকে ধরে আছে।
তো বন্ধুরা, আমরা মা মেয়ে তো দুজনে ছাদে চলে এসেছি। তো একটু রোদ উঠেছিল, ভাবলাম সোনামাকে রোদে নিয়ে যাই, একটু রোদে রাখবো। তবে ছাদে আসতে দেখি রোদ গায়েব হয়ে গেছে, রোদ একদমই নেই। তো এখনও পর্যন্ত সোনামাকে কিন্তু তেল মালিশ করিনি, 10:30 বেজে গেছে। তো যতক্ষণ না রোদ ওঠে ওকে কিন্তু আমি তেল মালিশ করবো না, কারণ খুবই ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে, যার কারণে ও ঠান্ডা লেগে যাবে। আর এই সময়টাতে কিন্তু ঠান্ডা লাগার একটা খুবই চান্স থাকে, যেহেতু গরম থেকে হঠাৎ করে ঠান্ডা পড়ছে। তো দেখো ওকে ফুল হাতে একটা জামা পরিয়ে দিয়েছি আর ওকে মাংকি ক্যাপ পরিয়ে দিয়েছিলাম, তবে মাংকি ক্যাপটা খুলে দিলাম। তো এখন এই যে ওকে মানে ফুল হাতা উলি কোট পরিয়ে আর ভালো করে গায়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এই যে আমার সোনামা কোলে আছে, টুকটুক করে দেখছে। তো যাই হোক, এখন চলো ওকে একটু ছাদে ঘোরাই, কারণ রুমের মধ্যেও থাকতে চাইছে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখনও কিন্তু আমি ব্রেকফাস্ট করিনি, একটু পরেই যাবো আর কি নিচে, একটু ওকে রোদে ঘুরিয়ে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখন ঘড়িতে ওই 9:30টার মতো বাজে আর রোদটাও কিন্তু উঠে গেছে। তাই কাকিমা যখন ছাদে এসেছিল, তাই কাকিমাকে বললাম, কাকিমা সোনামায়ের বিছানাটা একবার করে দাও, যেহেতু সোনামা আমার কোলের মধ্যে ছিল, আমার পক্ষে বিছানা করাটা সম্ভব ছিল না। ছাদের মধ্যে যেহেতু বারবার খাট তোলাটা সম্ভব না, তাই কি করেছি, সোনামায়ের যে দুটো মোটা কাঁথা আছে সেই কাঁথাগুলোকে নিয়ে যাই আর তার মধ্যে একটা সাদা প্লাস্টিক পেতে দিই, যাতে হিসু করে কাঁথাগুলো না ভিজে যায়। আর সোনামা যেহেতু ওই 15 মিনিট আধ ঘন্টা পর পরই হিসু করে, তাই আর কি প্লাস্টিকটা দিয়েছিলাম আর তার মধ্যে আরেকটা কাঁথা পেরে দিয়েছিলাম। আর এরপর সোনামাকে দেখো তেল মালিশ করে দেবো। তো তেলটা অনেকক্ষণ আগে রেখে দিয়েছিলাম গরম হবার জন্য, কারণ ঠান্ডা তেল ওকে মালিশ করি না, ঠান্ডা তেল মালিশ করলে বাচ্চাদের ঠান্ডা লেগে যায়। তো দেখো সোনামাকে কিন্তু এখন আমার তেল মালিশ করা হয়ে গেছে আর ওকে এখন রোদের মধ্যে শুয়ে দিয়েছি। আর বলে নাকি বাচ্চাদেরকে যখনই শোয়াতে হয় বুকের মধ্যে একটা কাপড় দিয়ে দিতে হয়, যাতে বাচ্চারা চমকে না ওঠে। তো এদিকে দেখো আমার সোনামা কিন্তু রোদের মধ্যে খেলা করছে। আর তারপরে আমি নিচে চলে গিয়েছিলাম, সোনামায়ের কিছু কাপড় ছিল যেগুলো মা কেচে দিয়েছিল, তো আমি এখন কাপড়গুলো নিয়ে চলে এসেছি, ওপরে এখন মেলে রেখে দেব। কিছুদিন আগে একটা ভিডিওতে একজন বনু কমেন্ট করেছিল যে দিদি ভাই, আজ আমার মেয়ের প্রায় 1 মাস ধরে সর্দি কাশি কিছুতেই কমছে না, এত ডাক্তারের ওষুধ খাওয়াচ্ছি তাও কমেনি। তোমার মেয়ের কিছুদিন আগে সর্দি কাশি হয়েছিল, তুমি এমন কি করেছিলে যে দুদিনেই তোমার মেয়ের সর্দি কাশি কমে গেল? এই মুহূর্তে ওই বনুর কমেন্টটা আমি খুঁজে পাচ্ছি না। তো বনু, তুমি যদি এই ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে।
তো দেখো, আমি এর আগেও মানে ভিডিওতে বলেছিলাম, তবে সেখানে অনেকেই অনেক কথা বলেছিলেন, তাই আমি তারপর থেকে সেরকম কোনো ভিডিও শেয়ার করিনি। কারণ দেখো, যেটা আমার ভালো মনে হয়েছে বা আমার মেয়ের পক্ষে আমার ভালো মনে হয়েছে, আমার পরিবারের ভালো মনে হয়েছে, আমরা সেটাই করেছি। এতে অনেক মানুষের অনেক কথাবার্তা শুনেছিলাম। তো আমার ফ্যামিলিরও তো সবাই আমার ভিডিও দেখে, আমার কমেন্ট দেখে, তো তারা না বারণ করেছিল এইসব কথাগুলো যাতে আমি শেয়ার না করি। তবে যেহেতু সেই বনু কমেন্ট করেছিলে আর আমি চাই আমার যেটাতে উপকার হয়েছে প্রথম থেকে কিন্তু তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করে এসেছি। তাই আমি আজও চাই কে কী বললো কে কী না বললো তাতে মাথায় না রেখে যদি কারোর উপকার হয় সেটাই চাইবো। তো অবশ্যই বনু, তোমাকে আমি বলবো আমার মেয়ের এত তাড়াতাড়ি কী করে শরীর সুস্থ হয়ে উঠল। আমার মেয়ের জল পরিবর্তন হওয়ার কারণে বেশ কিছুদিন ধরে ওরও কিন্তু সর্দি কাশি লেগে গিয়েছিলো, মানে ঠান্ডা। তো আমি বাবার বাড়ি আসার আগে ডক্টরের কাছে দেখিয়ে এসেছিলাম আর সমস্ত সোনামায়ের ওষুধ নিয়ে এসেছিলাম। তো সেইখানে ডাক্তার আমাকে সোনামায়ের সর্দি কাশির জন্য আমব্রোদিল বলে একটা ওষুধ আছে সেটা দিয়েছিল 8 ফোঁটা করে খাবার জন্য, সকালে, দুপুরে আর রাত্রেবেলায়। তো সেই ওষুধটা নিয়মিত আমি প্রত্যেক দিন দিতাম। প্রায় 8 দিন 10 দিনের মতো ওষুধটা দেওয়ার পরও কিন্তু আমার সোনা মায়ের সর্দি কাশি একদমই কমেনি। আর সেই সময়টাতে ও 4 দিন 5 দিন পর একবার পটি করছিল, তাও পরিষ্কার না। তো তারপর আমি আমার শাশুড়ি মাকে ফোন করাতে শাশুড়ি মা আমাকে বললো একটা কাজ করতো, যেটা টাটকা মধু, মানে যেটা গাছে আর কি হয়, মানে মৌচাকে যে মধুটা বসায়, তো সেই মধু আর 5 থেকে 6টা তুলসী পাতার রস চকোটে রসটা নিতে বলেছিল। বলছিল সেই রসটা নিয়ে আর 5 থেকে 6 ফোঁটার মতো মধু দিয়ে দেখতো যদি কমে যায়। তো আমিও প্রথমে ভয় করছিলাম, যেহেতু ছোটো বাচ্চা তো। তখন শাশুড়ি মা বলেছিল একদমই ভয় পাস না, দেখ ও ঠিক হয়ে যাবে, আমার কথাটা বিশ্বাস রেখে করে দেখ, যদি ঠিক হয় তখন তুই আমাকে জানাবি। শাশুড়িমায়ের কথা মতো আমি কিন্তু ওই মধুটা আর 5 থেকে 6টা তুলসী পাতার রস চকোটে ওকে চামচের মধ্যে খাইয়েছিলাম। তো সত্যি তোমরা বিশ্বাস করবে না, হয়তো মাত্র দুটো দিনও আমার সময় লাগেনি সোনামায়ের সর্দি কাশিটা ঠিক হতে। যেখানেও 3 দিন 4 দিন পর পটি করছিল একবার, তাও সেটা পরিষ্কার না। তবে মধু তুলসী পাতাটা দেওয়াতে জানো তো ও মানে সারাদিনে 4 থেকে 5 বার পটি করছিল। আর বাচ্চাদের কিন্তু সর্দি কাশি হবার সময় যত পটি হবে তত কিন্তু ভালো, কারণ পটির দ্বারাতেই ওদের সর্দিটা নেমে যায়। তো আমার সোনামাকে মধু তুলসী পাতাটা দেওয়াতে ও সারাদিনে 4 থেকে 5 বার বরং বেশি পটি করছিল। তো পটির দ্বারাতে ওর মাত্র দুটো দিনে সব সর্দি বেরিয়ে গিয়েছিলো। আর মাত্র দুটো দিনে আমার সোনামা কিন্তু একদম সুস্থ হয়ে গিয়েছিলো। তো তারপর থেকে বিশ্বাস হলো যে হ্যাঁ, সবসময় যে ডক্টরের ওপর ভরসা করতে হবে তার কোনো মানে নেই। কিছু কিছু ঘরোয়া পদ্ধতি আছে যেগুলো করলেও কিন্তু সুস্থ হয়।
এতে হয়তো অনেকে অনেক রকম বলবে যে ছোটো বাচ্চাকে এসব জিনিসগুলো দেওয়াটা ঠিক না, তবে আমার মনে হয় যে যেটা ভালো বোঝে সে সেটাই মানে তার করা উচিত। আর নিজের ভালো না সবাই চায়, প্রত্যেকটা মাই চায় যে তার সন্তান যাতে সবসময় ভালো থাকে। সেই দিন ওই ওষুধটা দেওয়ার পর থেকে কিন্তু আজও পর্যন্ত আমার সোনামা মানে একদম ঠিক আছে, ওর কিন্তু কোনো প্রবলেম নেই। তো তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে কি করে আমার সোনামা মাত্র দুদিনে ঠিক হয়ে গেল, আমি কিন্তু বললাম। এরপর তোমার ইচ্ছে, তুমি তোমার মেয়ের বা ছেলের ভালো যেটা হবে সেটাই করো। আমি করেছি বলে যে তোমাকেও করতে হবে এমনটা কোনো মানে নেই। তো এদিকে দেখো আমি কিন্তু খাবার খেতে বসে গিয়েছিলাম, যেহেতু এখন প্রায় ওই একটা 10-15 মতো বেজে গেছে। তো আমি নিচে খাবার খাচ্ছিলাম আর সোনামা নিজের মতো খেলা করছিল।
তো বন্ধুরা দেখো আমি ঘুম থেকে উঠে পড়েছি আর এখন ঘড়িতে বাজে 5:15। আর ওই যে আমার সোনামাও কিন্তু কথা বলছে, ও ঘুম থেকে উঠে পড়েছে, ও নিজের সাথে নিজে কথা বলছে। কি হয়েছে, কি হয়েছে বেটা সোনা, কি হয়েছে? ও নিজের সাথে নিজে গল্প করছে। আর মশারিটা দিয়ে দিয়েছি কারণ খুব মশা লাগছে আজকে। তো রুমের মধ্যে তোমার ঠান্ডা লাগেনি, কিন্তু বাইরে খুবই ঠান্ডা লাগছে। তো সোনামায়ের জন্য এই যে ফুল হাতা জামাটা বের করে রাখলাম, এটা খুব মোটা উলিকোট টাইপের। তো এটাই সোনামাকে একটু পরে পরাবো। ও এখন শুয়ে আছে, খেলা করছে, তখন ও খেলা করুক, আমি একটু ফ্রেশ হয়ে নিই, চোখে মুখে জল নেবো আর কিছু খাবো, কারণ খুব খিদে পেয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বিকেলে ঘুম থেকে উঠে সোজা চলে গিয়েছিলাম ছাদে, যেহেতু নিচে একদমই ভালো লাগছিল না। তো এদিকে দেখো সোনামাকে মা ঘোরাচ্ছে আর আমিও চলে গিয়েছিলাম। আমরা তিনজন মিলে এখন ঘোরাঘুরি করছি, আমি, আমার মা আর আমার মেয়ে। তো চলো আজকের মতো টাটা।